আসসালামু আলাইকুম। নির্বাচনের আগে দেশে ফিরে জনগণের পাশে থাকবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এমনটাই বলেছেন বিসিবি বাংলা যে বিসিবি যে মিডিয়া আছে তাকে সাক্ষাৎকারে, বিসিবির সাক্ষাৎকারে তিনি একথা বলেছেন। এবং তিনি বিসিবির যে সাংবাদিকরা তারা জিজ্ঞাসা করছেন যে আপনি কেন বাংলাদেশে আসেন না বা কবে আসবেন, তিনি কিন্তু স্পষ্ট ভাষায় একটা কথা বলেছেন যে তিনি দেশে কবে আসবেন তিনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, কেন আসেন না, এবং আগামী জাতীয় নির্বাচন যে নির্বাচন সেই নির্বাচনে আগে আসবে এবং আসার পরে তিনি প্রতিনিধিমূলক একটা নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং এমনটাই তিনি ব্যক্ত করেছেন। আসলে তিনি মানুষের মনে অনেক প্রশ্ন আছে যে অনেকেই বলে যে তারেক রহমান এখনও কেন আসে না বা কী সমস্যা। আসলে রাজনৈতিক ব্যাপারে কিছু নিয়ম নীতি আছে যে অনেকেই বলেন তারেক রহমানের বিরুদ্ধে যে তিনি আসেন না, তিনি বাংলাদেশে ভয় পান, কারণ এই ফেসিবাদ যেই শেখ হাসিনার কারণে তিনি বাংলাদেশে আসতে পারে নাই, সেই শেখ হাসিনা কিন্তু চলে গেছে। এখানে তো BNP র লোক এবং জামাতের লোক এবং এনসিপির লোক, ছাত্র নেতৃত্ব, তাহলে তারেক রহমানের ভয় কিসের? তাহলে তারেক রহমান কেন আসে না? এসব বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা। আসলে তারেক রহমান বলছে যে আমি কেন যাই না, তার একটা ব্যাখ্যা তিনি যদি বলে অনেক ব্যাখ্যা হবে, যে কারণে তিনি আসলে ব্যাখ্যাটা বলেন নাই। তিনি বলেছেন যে আমি যদি এই 17টি বছর দীর্ঘ লড়াই সংগ্রাম করে আমি যদিও বিদেশের মাটিতে থাকি, তবুও কিন্তু তার মন মানসিকতা এবং রাজনৈতিক ব্যক্তিত্বের কথাবার্তা এবং দিক নির্দেশনা এবং বাংলাদেশের যে রাজনৈতিক কালচার এবং কীভাবে কে কোন পথে চলবে সেটা কিন্তু দিক নির্দেশনা দিচ্ছেন দীর্ঘ 17টি বছর। এবং তিনি বলেছেন বিসিবির বাংলা যে সাংবাদিক তিনি বলেছেন যে তিনি এখনো পর্যন্ত কেন সাক্ষাৎকার দেন নাই। তিনি বলেছেন সাক্ষাৎকার তিনি আগে দেন নাই, এর কারণ হচ্ছে অনেকেই তার মিডিয়া তার সাক্ষাৎকার দিতে চায় নাই বা কোনো মিডিয়ায় বাংলাদেশের যে আইন, সেই আইন অনুযায়ী তার সাক্ষাৎকার নিষেধ ছিল, যে কারণে তার কেউ সাক্ষাৎকার দিতে পারে নাই, যে কারণে এমনটা হয়েছে। তিনি বলেছেন তিনি যখন সাক্ষাৎকার তার মিডিয়াতে বন্ধ বা বিভিন্ন জায়গায় যখন তার কথাবার্তা বন্ধ হয়েছে, তখন কিন্তু তিনি আপনার এই ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, এইগুলোতে ফেসবুক ইউটিউবের মাধ্যমে কিন্তু তার প্রচলিত এবং তার যে শক্তি সামর্থ্য এবং তার যে কথাবার্তার ধরন সব কিছু দিয়ে তিনি কিন্তু একটা বাংলাদেশের মন মানসিকতা এবং BNP র যারা লোক আছেন তাদের আস্থা অর্জন করেছেন এবং তাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং কোন পথে গেলে BNP সামনের দিকে এগোতে পারবে এবং তাদের অবস্থা কোন পথে গেলে ভালো হবে। এবং আপনারা জানেন যে BNP র সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি একটা কথা বলেছিলেন যে BNP র তারেক রহমান যখন বাংলাদেশে আসবেন, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ এই বিমানবন্দরে তাকে স্বাগত জানাবে।
আসলে এই বাস্তবতা কিন্তু এমনই হয়েছে। আমরা দেখেছি যে বাস্তবতা তা এটাই সাথে পরিচয় পেয়েছে যে তিনি আসলে এখন যখন আসবেন তো সারা ঢাকা শহর, আপনার এক কথায় সারা ঢাকা শহর কিন্তু পুরো ছেয়ে যাবেন এবং তার যে সুনাম অর্জন এবং বাংলাদেশের জাতীয়তাবাদীর যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যার উপর নির্ভর করছে আগামী প্রধানমন্ত্রী বা, এবং বিবিসি বাংলায় একটা কথা বলেছিল যে আগামীতে কি আপনি প্রধানমন্ত্রী হতে চান কিনা বা হবেন কিনা, সেটাও কিন্তু জনগণের উপর নির্ভর করেছে। এখন কথা হচ্ছে জনগণের পাশে তারেক রহমান কবে থাকবে বা থাকবে কিনা, আসলেই নাকি তার এমনটাই তো আমরা শুনে আসছি বরাবর। আমরা মনে করি যে প্রতিটা মানুষ যারা রাজনীতি করে তারা ইচ্ছা করলেই আসতে পারে না বা আসতে চাইলেও পারা যায় না। কারণ হচ্ছে রাজনীতি কিছু কালচার আছে বা রাজনীতি কিছু নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি মেনেই কিন্তু তাদেরকে আসতে হবে। ধন্যবাদ আমার এই পাশে থাকার জন্য।